আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট আছো, বিশেষ করে second time preparation নিচ্ছ, তারা অনেক সময় এই প্রশ্নটা আমাকে করে থাকো যে ভাইয়া প্রায় 1 লাখের মতো স্টুডেন্ট পরীক্ষা দিবে এবং ওই জায়গা থেকে মোটামুটি 15 থেকে 20 হাজারের সর্বোচ্চ 20 হাজার পর্যন্ত স্টুডেন্ট বাংলাদেশের যত পাবলিকিয়ান বিশ্ববিদ্যালয় আছে বা পাবলিক ভার্সিটি আছে সেইগুলাতে তারা পাবলিকিয়ান হিসাবে কনসিডার হবে এবং বাকি যে 80% বা 85% স্টুডেন্ট ওরা কিন্তু চান্স পাবে না। তো ওই 80 বা 85%-এর মধ্যে আমি আছি কিনা এইটা বুঝবো কেমনে? তো নর্মালি প্রথমেই আমি তোমাদের ভুল ধারণাটা একদম ক্লিয়ার করে দেই যে এই জায়গাতে তোমাদের মনে হতেই পারে যে অ্যাডমিশন টেস্টে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার মিলায়া প্রায় 1 লাখের মতো স্টুডেন্ট আছে, কিন্তু আলটিমেটলি এই জায়গা থেকে অ্যাকচুয়াল প্রিপারেশন নিবে কতজন সেটা এক মাস পরেই মোটামুটি বোঝা যায়। দেখা যায় যে প্রথমে এক মাসের মধ্যে অনেকে পিছায়া পড়ে, অনেকে আবার প্রথমে এক মাস পড়ে তার মোটিভেশন পড়া হারিয়ে ফেলে। এই সমস্ত কারণে দেখা যায় যে এই 1 লাখ থেকে স্টুডেন্ট সংখ্যা একদম অ্যাকচুয়ালি স্টুডেন্ট সংখ্যা এরকম 60 থেকে 70 হাজারে নেমে আসে। তো এইটার প্রুফটা কোথায় দেখবা, যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই শুরু হয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যেগুলোতে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার তোমরা অ্যাপ্লাই করতে পারো, ওই জায়গাগুলোতে দেখবা এরকম 60-70 হাজারের বেশি স্টুডেন্ট আসলে অ্যাপ্লাই করতেছে না, সর্বোচ্চ 80 হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে। তার মানে কি দেখো, অ্যাডমিশন সিজনের একদম শুরুর দিকেই প্রায় 20% বা 30% স্টুডেন্ট ঝরে পড়ে যায়, যারা বিশেষ করে ফার্স্ট টাইমার থাকে। তার মানে এই জায়গাতে তোমাদের কম্পিটিশন কিন্তু 30% অলরেডি চলে গেছে। তারপরে আরেকটা বিষয় দেখো, যেহেতু অ্যাডমিশনের শুরুটার একটা স্টেজ আছে, প্রথম স্টেজ, তারপরে একদম এইখানে গিয়ে ফাইনাল স্টেজ, অর্থাৎ মাঝখানে এইখানে এইখানে আরো অনেক তৃতীয় চতুর্থ অনেকগুলা মানে পর্যায় আছে, বা অনেকগুলা যদি আমরা মাস হিসাব করি 4 বা 5 মাসের একটা জার্নি আছে। এই জায়গাতে দেখবা এইখানে যে 60,000 আমরা পাইলাম, মানে 60,000-এর মতো স্টুডেন্ট যে সবগুলা বাদ দিয়ে পাইলাম, বা ধরো 70,000 পাইলাম, ওই জায়গা থেকে অ্যাকচুয়াল লাস্ট ডে পর্যন্ত কতজন পড়াশোনা করতেছে এই হিসাবটা যদি তুমি বের করো, দেখবা যে এইটারও অর্ধেক হয়ে যাবে, প্রায় এই জায়গাতে 40,000-এর মতো হয়ে যাবে। অর্থাৎ মোটামুটি দেখা যায় যে 1 লাখ থেকে 40% মানে 60% বা 50%, আমরা নর্মালি ধরে নেই 50% স্টুডেন্ট একদম এই রাস্তা থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যায়। বাকি যে 50,000 স্টুডেন্ট থাকে এদের মধ্যে মেইনলি কম্পিটিশনটা চলে। অর্থাৎ তুমি যখন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট হইছো বা প্রিপারেশন নিচ্ছ, তখন মনে করবা যে তোমার অ্যাকচুয়াল মানে মানে ক্যান্ডিডেট সংখ্যা যদি তুমি বি ইউনিট থেকে হিসাব করো প্রায় 50,000-এর মতো। এখন এই 50,000 থেকে তুমি যদি এই 50,000কে পার্সেন্টেজ করো, তাইলে কিন্তু দেখা যাবে যে ওইটা থেকে 20,000 করলে প্রায় 45%-এর মতো স্টুডেন্ট মোটামুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে, বা মোটামুটি ধরতে গেলে 40% স্টুডেন্ট চান্স পাচ্ছে। অর্থাৎ যেইখানে প্রথম অবস্থায় মনে হয় যে 15% স্টুডেন্টের জন্য বিশ্ববিদ্যালয়গুলো, সেই জায়গাতে আলটিমেটলি শেষ পর্যন্ত গেলে দেখা যায় যে 40%-এর মতো বা 35%-এর মতো স্টুডেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স নেয়, যারা অ্যাকচুয়াল প্রিপারেশন নেয় সেই স্টুডেন্টের হিসাব করে বা সেই স্টুডেন্টের ভিত্তিতে। ওকে, তাইলে একটা জিনিস দেখো যে এই জায়গাতে তোমার একটা আসন পাইতে হবে, 15,000-এর মতো সিট আছে। তো অনেকেই বলবা যে ভাইয়া 15,000 সিট কেমনে? নর্মালি দেখো গুচ্ছের মধ্যে তোমার 4,500 থেকে 5,000-এর মতো সিট থাকে, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তারপরে তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাও, বিইউপিতে যাও, জাহাঙ্গীরনগরে যাও, টোটাল মেলা একদম ওয়েটিং থেকে সব হিসাব কিতাব করে, কারণ ওয়েটিং থেকে দেখা যায় যে ফার্স্ট টাইমাররা বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায়, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2000 সিট হিসাব করো, তো মোটামুটি দেখা যায় যে তোমাদের 15,000 টপ 15,000 যারা অ্যাডমিশন টেস্টে স্টুডেন্ট থাকো ওভারঅল বিবেচনা করে, তারাই মোটামুটি কোথাও না কোথাও সেটেল হয়ে যাও, ঠিক আছে। তো এখন তোমাদের কথা হচ্ছে যে ভাই এই যে পুরো জার্নিটা আমি কেমনে বুঝবো যে আমার অ্যাকচুয়ালি চান্স হবে বা আমি আসলে চান্স পাবো? নর্মালি আমি আমাদের স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমার যদি এরকম পড়ার সময় মনে হয় যে তুমি অ্যাকচুয়ালি চান্স পাবা না, এই যে চান্স পাবা না, তারপরে যে তোমার পড়ার যে তাড়নাটা তৈরি দিবে যে আমার চান্স পাইতে হবে বা আমি চান্স হচ্ছে না, আমি ট্রাই করব ভালো কিছু করার, ওই জায়গাগুলা থেকে যারা আসলে এই জিনিসগুলাকে এইভাবে যারা মানে কাউন্টার দিতে পারবে, ঠিক আছে, যখন তোমার মাইন্ড বলবে যে তোমার দ্বারাই হচ্ছে না বা তুমি আসলে পারবা না, তখনই তোমাকে আসলে ওইটার কাউন্ট দিতে হবে, ঠিক আছে, কাউন্টার অ্যাটাক মূল কথা, তো তোমাকে পারতে হবে। ওই সেন্স থেকে যারা ডেভেলপ করবে নিজেকে, তারা মোটামুটি লাস্ট পর্যন্ত চান্স পাবে। আর তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, মোটামুটি ফার্স্ট টাইমে ফল্টগুলো তো অন্তত বুঝতে পারছো যে কোন জায়গায় ঝামেলা ছিল, রেগুলার পড়াশোনা করো নাই, বা তোমার কোন জায়গাগুলোতে উইকনেস ছিল। যেমন তুমি অনেকে আমাদের এমন স্টুডেন্ট আছে যে যারা আসলে রুল পড়ে সেই রুলগুলোকে প্রয়োগ করে কিভাবে এটা বোঝে না, তো তার মানে তোমার পরীক্ষা কম দিচ্ছ, পরীক্ষা ভালো করে দিতে হবে, মানে তোমার একটা এইরকম কনসিস্টেন্সির মধ্যে তোমার আসতে হবে বা তোমার সব কিছুকে গোছায় নিয়ে তোমার প্রিপারেশনটা নিতে হবে। তো এই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখতে পারো তাইলেই কিন্তু তোমার সেকেন্ড টাইমে বা যে কোনো সময় অ্যাডমিশন টেস্টে তোমার ভালো করা সম্ভব, ঠিক আছে। ইভেন যারা ফার্স্ট টাইমারও আছো বা যারা পরীক্ষা দিবে তারাও যদি এইভাবে ভাবে যে আমি আসলে আমার টার্গেটেড ইউনিভার্সিটি কোনগুলা, এইগুলাকে অ্যানালাইসিস করে আমার কোন কোন জিনিসগুলো পড়া লাগবে, এই জিনিসগুলোকে আমি বের করে করে আলাদা করলাম, দেখবা তখন তোমাদের পড়াশোনাগুলো কমে আসবে। ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর সবার জন্যই বলছি, পড়াগুলো কমে আসবে। এবং ওইভাবে যদি তুমি পড়তে পারো দেখবা যে তোমার টার্গেটেড ইউনিভার্সিটি বা যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার হয়ে যাবে। কারণ কি দেখো, তুমি যদি একটা বিশ্ববিদ্যালয়কে নিয়ে মোটামুটি অ্যানালাইসিস করো, দেখবা কম্বাইনই ওইগুলা 70% সব বিশ্ববিদ্যালয়ে আছে। একটা বিশ্ববিদ্যালয়ে কত পার্সেন্ট প্রশ্নের ভিন্নতা থাকতে পারে? 30%, 35%, বাকি 65 বা 70% কিন্তু সমান। তো এই বিষয়গুলো যারা বুঝতে পারবা, যারা এইগুলা মাথায় নিয়ে প্রিপারেশন নিতে পারবা, তাদের মোটামুটি হচ্ছে চান্স হওয়ার একটা খুব ভালো পসিবিলিটিস আছে। আর সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে আমি একটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা আমি যদিও একটা হিউজ সময় ধরে প্রিপারেশন নিতে পারি নাই আমার ব্যক্তিগত কিছু কারণে, তারপরেও আমি যাদের দেখছি আর কি সেকেন্ড টাইমে আমার ভাই বন্ধুরা যারা খুব ভালো করছে বা আমার কিছু জুনিয়র সেকেন্ড টাইমে ভালো করছে, আমার স্টুডেন্ট যারা ভালো করছে, তাদের মধ্যে একটাই খুব ভালো গুণ ছিল যে তাদের মধ্যে একটা কনসিস্টেন্সি ছিল। তো তোমরা কনসিস্টেন্সি বলতে বিষয়টাকে এমন ভাইবো না যে তোমার প্রতিদিন পড়তে হবে, একদিন বাদ দিলে তুমি কনসিস্টেন্ট হইলা না, বিষয়টা এরকম না।
কনসিস্টেন্ট বলতে বিষয়টা বোঝায় যে তুমি একটা জিনিসকে কত নিয়মিতভাবে আগায় নিয়ে যাচ্ছ, ঠিক আছে? বিষয়টা এমন, ধরো তুমি সপ্তাহে একদিন পড়তেছো বাংলা, তারপরে একদিন গ্যাপ দিয়ে আরেকটা পড়তেছো, এই যে গ্যাপ থাক তারপরেও তোমার যেন পড়াটা আগায়, পড়ার কনসিস্টেন্সি, পড়া যেন ধীরে ধীরে বেশি হয়, পড়া যেন মানে কম হয়ে ধীরে ধীরে চাপ বেশি না হয়, ঠিক আছে? অনেকে দেখবে এরকম করে যে পড়াশোনা আজকে করতেছে না, বলতেছে যে কালকে থেকে শুরু করব, কাল হচ্ছে না পরের দিন থেকে শুরু করব, এইভাবে করতে করতে অনেক বেশি যখন চাপ হয়ে যায় তখন আলটিমেটলি তার কিছুই হয় না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? রেখে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাইলে মোটামুটি একটা ভালো একটা করার চান্স আছে। এবং বিশ্বাস করো, সেকেন্ড টাইম যারা তোমরা এখন থেকে ডেডিকেটেডলি প্রিপারেশন নিবা, আমি লিখে দিতে পারি যে আল্লাহ যদি মানে তোমাদেরকে মানে খুব বড় কোনো বিপদ না দেয়, ঠিক আছে, তাইলে তোমরা খুব ভালো করতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখবা, আর এইভাবে প্রিপারেশন নিলে আমি মনে করি তোমার প্রিপারেশনটা একদম আলটিমেট লাস্ট পর্যন্ত গিয়ে একদম দেখবা যে একটা সলিড প্রিপারেশন হবে, এবং মোটামুটি দেখবা যে তুমি তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে যে তুমি যেখানেই হোক না কেন চান্স পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যারা হচ্ছে আমাদের নিয়মিত ভিডিও দেখো সবাই জানো যে আমাদের একটা ব্যাচ শুরু হয়েছে, যে ব্যাচটা হচ্ছে মোটামুটি 1 জুলাই থেকে, ১লা জুলাই থেকে শুরু হয়েছে, এবং এই ব্যাচটা চলবে মোটামুটি তোমাদের একদম পুরো অ্যাডমিশন টেস্টটা, মানে পুরো অ্যাডমিশন টেস্ট বলতে যে যতদিন পর্যন্ত তোমার ভর্তি পরীক্ষা আসেনি, ঠিক আছে, ততদিন পর্যন্ত আমরা তোমাদেরকে মোটামুটি পড়াবো। এবং এইটার সিকোয়েন্স আছে, যেমন প্রথম 3 বা 3.5 বা 4 মাসে আমরা তোমাদের বেসিক সিলেবাসগুলো শেষ করে দিব। তারপরে আরও একটা আমরা ফিচার নিয়ে আসছি হচ্ছে আমাদের এই কোর্সটাতে তোমরা যদি ভর্তি হও, আমরা হচ্ছে তোমাদেরকে লাইভ ক্লাস তো করাচ্ছি, পাশাপাশি হচ্ছে রেকর্ডেড ক্লাস দিব। সেই রেকর্ডেড ক্লাসের কাজগুলো আমাদের শুরু হয়েছে। রেকর্ড ক্লাস কিভাবে, যে যে টপিক পড়াচ্ছি সেই টপিকের উপর লাস্ট 35 বছরের আমরা প্রশ্ন সলভ করাচ্ছি, ঠিক আছে? তো প্রশ্ন সলভগুলো কেমন, ধরো আমি তোমাদেরকে বোঝাই। ধরো আমরা আমাদের আজকের ক্লাস, আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে লিটারেল, মানে লিটারেল মিনিংগুলা, বা ধরো কেমন থাকে যে লিটারেরি যে ওয়ার্ডগুলো আছে ওইগুলো তারা কি বোঝায়। তোমরা যারা লিটারেচার পড়ো, বিশেষ করে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিচ্ছ, বিইউপির, তারা জানো লিটারেরি ওয়ার্ড আছে কিন্তু এইগুলাকে আমরা এক্সপ্লেইন করে করে ওদেরকে পড়াবো বেসিক ক্লাসে। তো লাইভ ক্লাসে ওইগুলো হইলো, হওয়ার পরে তার উপরে আসা 35 বছরের যত প্রশ্ন আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নয় শুধু, চাকরির পরীক্ষাতেও, কারণ চাকরির পরীক্ষার প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে অনেক সময় আসে, তো সেইগুলো আমরা তাদেরকে আলাদা একটা করে শিট দিয়ে দিছি, সেই শিটগুলো ধরে ধরে আমরা সলভ করাবো। এইভাবে প্রত্যেকটা টপিক স্পেসিফিক টপিকগুলো কি কি এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে, একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে আমাদের রুটিন মেইনলি, ওই রুটিনটাতে প্রত্যেকটা টপিক পাবা, আমরা কোন দিন কোন ক্লাসে কিভাবে পড়াই। তো এই বিষয়গুলো যখন তোমরা পাবা তখন তোমার প্রিপারেশনটা একটা খুব ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? তো মোটামুটি দেখবা মানে যে কোনো জায়গায় তুমি ভর্তি হও, তোমাকে এই প্রশ্ন সলভের ক্লাসগুলো করাবে না, মানে করাইলে ওইভাবে করাবে না, দেখা গেল রুলের সাথে সাথে করাইলো, কিন্তু স্পেসিফিক যে প্রশ্নগুলা পরীক্ষাতে আসে বা স্পেসিফিক একটা চ্যাপ্টারের জন্য ধরো 250 প্রশ্ন আছে, ওই 250 প্রশ্ন সলভ তোমাকে করাবে না। তো ওই কাজগুলো আমরা করাইতে চাচ্ছি এবং ওইগুলাই করাচ্ছি, ইনশাল্লাহ আমরা সবগুলো সুন্দরভাবে করাবো। তো ব্যাচে ভর্তি হইলে তোমরা সব কিছু সুন্দরভাবে পাবা। তো ব্যাচে ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে নক দিতে পারো, 01780647899, এটা আমার হোয়াটসঅ্যাপ, তারপরে ফোন নাম্বার। তোমরা যে কোথাও আমাকে নক দিলে আমি ভর্তির পুরো ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো মোটামুটি একটাই কথা যে তোমরা যদি নিজেরা পড়তে নাও চাও, মানে তোমরা যদি নিজেরা আমার কাছে নাও পড়তে চাও, আমাদের যে রুটিনটা আছে ওইটা ডাউনলোড করবা, করে প্রতিদিন আমরা যে সিস্টেমে পড়াচ্ছি ওই সিস্টেমগুলো নিজে ফলো করার ট্রাই করবা, ঠিক আছে? তো দেখো আমাদের লাইভ ক্লাসে 40টা 40টা করে ক্লাস হবে এবং রেকর্ডেড ক্লাস, যেগুলার প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের প্রশ্ন সলভ ক্লাস আর কি, সেইগুলো তোমরা এতগুলো করে পাবা। বাংলার 65, ইংরেজির 75 এবং জিকে 240। অর্থাৎ এই জায়গা থেকে তোমরা বুঝতে পারবা আমরা কোনটার কতগুলা করে টপিক তোমাদের পড়াবো। বাংলার 65টা টপিক পড়াবো, শুধুমাত্র এটা কিন্তু বাংলা ব্যাকরণ এবং লিটারেচার, বাংলা ফার্স্ট পার্ট না। ইংরেজির মনে করো 75টা টপিক পড়াবো, গ্রামার, লিটারেচার, মেমোরাইজিং পার্ট এইগুলো। আর জিকের হচ্ছে 240, বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলায়, ঠিক আছে? এর পরবর্তীতে এই ব্যাচটাতেই ভর্তি হলে তোমরা জাহাঙ্গীরনগর এবং বিইউপির জন্য প্রিপারেশন নিতে পারবা, ওর জন্য আমরা পরবর্তীতে ক্লাস শুরু করে দিব। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।